হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে শেখাবো কিভাবে ক্যাপকাট দিয়ে গ্রিন স্ক্রিন রিমুভ করবেন। তো আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন এবং শিখে নিন ক্যাপকাট দিয়ে কিভাবে গ্রিন স্ক্রিন রিমুভ করবেন। তো প্রথমেই আমাদের ক্যাপকাট অ্যাপসের মধ্যে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্যাপকাটে ঢোকার পরেই দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তারপর ব্যাকগ্রাউন্ডের একটি ফটো বা ভিডিও থাকলে দিয়ে নেবেন। তো আমি ফটো দিয়ে করতে যাচ্ছি, তো আমি ফটোর মাধ্যমে ফটোর মধ্যে একটা ক্লিক করব। তা থেকে আমার একটা ফটো ক্লিক করে অ্যাড করে নেব। আমি অ্যাড করে নিলাম। তারপর ক্যাপকাটের ওয়াটারমার্ক ভিডিও আছে, ওইটা ক্লিক করবেন। তারপর ডিলিট অপশানে গিয়ে ডিলিট করে দেবেন। তারপর আপনার ফটো বা ভিডিওটা একটু লং করে নেবেন। তারপর দেখতে পাবেন ওভারলে নামে একটি অপশান আছে, তো ওভারলে অপশানে ক্লিক করবেন। তো লেখা আছে অ্যাডেড ওভারলে, তো প্লাস এখানে ক্লিক করবেন। তারপর ভিডিও অপশানে গিয়ে গ্রিন স্ক্রিন ভিডিওটি ক্লিক করে অ্যাড করবেন। তো আমি অ্যাড করলাম। তো ওই ভিডিওটা আমি আমি কোথায় রাখবো সে অনুযায়ী আপনি কোথায় রাখবেন সেখানে ক্লিক করে অ্যাড করে নেবেন। আমি এখানে অ্যাড করে নিলাম। তারপর একটু বড় বা ছোট করে নেব। তারপর দেখতে পাবেন ভিডিওর মধ্যে ক্লিক করবেন। ভিডিওর মধ্যে গ্রিন স্ক্রিনওয়ালা ভিডিওর মধ্যে ক্লিক করলেই ডান সাইডে দেখতে পাবেন রিমুভ বিজি, তো এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন যে ক্রোমা কে নামে একটি অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন ড্রেগ টু সিলেক্ট কালার, তো এখানে ক্লিক করে এই গোল রাউন্ডটি ধরে সবুজ কালারের উপর রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কালারটা ছবির সাথে ম্যাচ করে গেছে। তো আমি এখন প্লে দিয়ে দেখে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন আমাদের গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে গেছে। আর আমরা এইভাবে খুব সহজে গ্রিন স্ক্রিন রিমুভ করতে পারবো। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।